নমস্কার, আপনাদের সঙ্গে আমি অঙ্কিতা। এই মুহূর্তে রায়গঞ্জের যে গুরুত্বপূর্ণ খবরের দিকে প্রথমেই চোখ রাখবো। রায়গঞ্জের ঘুঘুডাঙ্গায় গরু চুরির অভিযোগে উত্তেজনা ছড়ালো এলাকায়। গ্রামবাসীরা অভিযুক্তকে আটক করে পুলিশের হাতে তুলে দেন। ঘটনা তদন্ত শুরু করেছে raiganj থানার পুলিশ। আসুন দেখে নেব এবার বিস্তারিত খবর।
raiganj থানা বীরঘই গ্রাম পঞ্চায়েতের ঘুঘুডাঙ্গা এলাকায় শনিবার সকালে গরু চুরির অভিযোগকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এলাকার এক বাসিন্দা রাস্তার পাশে তার গরু বেঁধে রেখেছিলেন। সেই সময় এক ব্যক্তি গরুটি খুলে নিয়ে দুর্গাপুর হাটের দিকে রওনা দেন বলে অভিযোগ ওঠে। ঘটনাটি এলাকাবাসীর নজরে পড়তেই চিৎকার করে লোক জড়ো করা হয়। এরপর স্থানীয় বাসিন্দারা অভিযুক্ত ব্যক্তিকে আটক করে রাখেন এবং সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেন। পরে raiganj থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তকে আটক করে নিয়ে যায়। গ্রামবাসীদের দাবি, এর আগেও এলাকায় একাধিক গরু চুরির ঘটনা ঘটেছে। ফলে এদিনের ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা আরও বেড়ে যায়। তবে এই ঘটনার সঙ্গে আগের ঘটনাগুলির কোনো যোগ রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পুরো বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে এবং অভিযোগের সত্যতা যাচাইয়ের পর প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে।
এখানে হয়েছে আপনার আহ, সকালে সকালবেলা মানে ঘন্টাখানেক আগে আহ, গরু বাজে আসলো ঘুরে বাড়ির সামনে। ওখান থেকে এই ছেলেটা গরুটা খুলে নিয়ে নিয়ে চলে আসছিলো দুর্গাপুরের দিকে। তারপর সামনে যায়নি, একটা আমাদের একটা পাড়ার বাসিন্দা ওকে দেখতে পায় যে আমাদের পাড়ার অন্যজন গরু নিয়ে যাচ্ছে। তারপরে ধরে নিয়ে জিজ্ঞাসা করে, জিজ্ঞাসা করার পরে ও কিছু বলতে পারে না। পরে ওকে সন্দেহ করে নিয়ে আসে, চোর সন্দেহ করে। সে অরিজিনালের চোর, গরুটা চুরি করে নিয়ে যাচ্ছিলো।
প্রথমে কে ধরেছে?
প্রথমে ধরেছে আমাদের এখানে এক দাদা হবে, কোমল নাম, কোমল কোমল আহ, কোমল rai, কোমল rai নাম হবে, উনি ধরেছে। এর আগেও আমাদের গ্রামে অনেকগুলো গরু গরু চুরি হয়েছে রাত্রেবেলা ভোর অন্ধকারে। এই ছেলে এদিকে টের পায় না।
তো আপনারা এখন কি করছেন? আপনারা পুলিশের হাতে তুলে দিচ্ছেন, তাই তো?
আমরা এখন পুলিশের হাতে তুলে দেবো।
ঠিক আছে, ধন্যবাদ।
উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
মুখের উজ্জ্বলতা হারিয়ে গেছে, স্পট পড়ে গেছে, ব্রণ ভর্তি, তাই আর দেরি না করে আজই আসুন রায়গঞ্জের চণ্ডীতলায় হেলথ প্লাস মাল্টি স্পেশালিটি ক্লিনিকে এবং এখানে পান অভিজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি স্কিন টেস্ট। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন
নয় ছয় সাত চার আট নয় পাঁচ এক ছয় নয়।
এই নম্বরে।